অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মী ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ধূপগুড়ি নেতাজিপাড়া বীরেন্দ্র ভবনে অনুষ্ঠিত হল ধূপগুড়ি অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মী ওয়েলফেয়ার অর্গানাইজেশনের বার্ষিক সভা। এই সভায় উপস্থিত ছিলেন পদ্মশ্রী ধনীরাম টোটো, এই সংস্থার সভাপতি শম্ভুজিৎ সিনহা সহ বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে এই অর্গানাইজেশনের যে সমস্ত সদস্য স্বর্গীয় হয়েছেন, তাদের উদ্দেশ্যে প্রথমে স্মরণ মঞ্চে পুষ্পার্ঘ্য নিবেদন, এরপর মূল মঞ্চে অতিথি বরণ ও উদ্বোধনী সঙ্গীত, তারপরে অতিথিদের ভাষণের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান প্রাপ্ত হয়েছিল। এছাড়াও ছিল নারায়ণ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে মূলত পেনশনভোগীদের সুবিধা অসুবিধে সহ নানা বিষয়ে আলাপ আলোচনা করা হয়েছিল।
বিনোদ দাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ধন্যবাদ আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে। আমরা আমাদের অতিথিবৃন্দকে বরণ করে নিলাম। পর্যায়ক্রমে আমাদের আরো কিছু অতিথি আছেন, আমরা তাদেরকেও মঞ্চে ডেকে নিব। এখন মঞ্চ উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের বিনোদ এবং তার শিল্পগোষ্ঠী। তারপরে আমাদের আজকে সভাপতি ভাষণের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। বিশেষ অতিথি এবং প্রধান অতিথির ভাষণের মাধ্যমে আজকে আমরা বিশেষ করে সম্মেলনকে আমাদের গৌরবান্বিত করবেন।
আজকে আপনাদের কি প্রোগ্রাম সূচি আছে?
আমাদের প্রোগ্রামটা সকাল থেকে ছিল, যেমন আমাদের প্রয়াত শিক্ষক শিক্ষিকা যারা প্রয়াত হয়েছে, তাদের একটা স্মরণ করার অনুষ্ঠান আমরা রেখেছি, শহীদ বেদিতে মাল্যদান। পরবর্তীকালে দ্বিতীয় অধিবেশনে আমরা রেখেছি আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা একটা বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছরের মতো এবারেও করছি।
আচ্ছা।
আর আমাদের মধ্যে উপস্থিত আছেন পদ্মশ্রী ধনীরাম টোটো মহাশয়।
আচ্ছা।
থাকার কথা, উনি পারবেন কিনা, নির্মল চন্দ্র রায় মহাশয়, ডক্টর নির্মল চন্দ্র রায় মহাশয়। এবং আরও ট্রেজারি থেকে যারা, মানে ট্রেজারি অফিসার, উনি কিংবা তার প্রতিনিধিরা আসবেন।
আচ্ছা।
তো স্টেট ব্যাংক থেকে একটা প্রতিনিধি দল হয়তো আমাদের এখানে আসবে। এদেরকে নিয়ে আমাদের বাৎসরিক অনুষ্ঠানের সূচি আমরা রচনা করি।
আপনাদের এটা কোন সংগঠনের বাৎসরিক অনুষ্ঠান?
আমাদের এটা অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন।
এটা কত সাল থেকে এই সংগঠনের কাজকর্ম চলছে?
2001 সাল থেকে আমাদের এটা চলে আসছে। প্রায় আমাদের এবার 21তম বাৎসরিক অনুষ্ঠানটা হচ্ছে।
তো এখানে আপনার হচ্ছে কতজন মেম্বার আছে?
এখানে অ্যাকচুয়ালি আমাদের সদস্য সংখ্যা 270। তার মধ্যে এবারে দুঃখের বিষয় যে এবারে 16 জন সদস্যকে আমরা হারিয়েছি, তবে নতুন সদস্যরাও আছেন। সব মিলে কম বেশি ওই সংখ্যাটা একই থাকছে।
আচ্ছা, আচ্ছা। না, তাতে করে তো একটা গেট টুগেদার হচ্ছে।
হ্যাঁ, গেট টুগেদার হচ্ছে এবং
সবার এক সুখ দুঃখের কথা সবাই জানতে পারছে, একটা কমিউনিকেশন হচ্ছে।
আমরা বাৎসরিক অনুষ্ঠানটা করি। এবছরে যারা এখানে হয়তো মানে একে অপরের সঙ্গে মতবিনিময় করছেন, আগামীতে এই প্রবীণ মানুষেরা সে সুযোগটা পাবেন কিনা, সবচেয়ে বড় আনন্দের ব্যাপার এটা আমাদের মিলন মেলা।
আচ্ছা, এটা প্রত্যেক বছরই করেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরে, হয়তো কিছু আগে পরে হয়, কিন্তু আমরা এই সময়টাতেই আমরা এই অনুষ্ঠানটা করি আর কি।
আচ্ছা, আপনি এই সংগঠনের কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি বর্তমানে এই সংগঠনের সভাপতি হিসাবে আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শম্ভুজিৎ সিংহ।
আপনার স্কুল কোথায় ছিল আগে?
আমার স্কুল হচ্ছে ধূপগুড়ি বৈরাতিগুড়ি হাই স্কুল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এটা থাকলো তাহলে।